সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব, যে স্টকগুলা আপ ট্রেন্ডের জন্য রেডি তৈরি হচ্ছে। পাশাপাশি কিছু কিছু স্টক আছে যেগুলোতে আপনি হয়তো একটু অবজার্ভ করলে, ওয়াচ লিস্টে রাখলে দু একদিনের মধ্যে হয়তো একটা বাউন্স ব্যাক হয়ে আপ ট্রেন্ড নেওয়ার একটা প্ল্যান করবে। তো সেই স্টকগুলো নিয়ে আপনাদের সঙ্গে আজকে ডিসকাশন করতে আসছি। তো ডিসকাশন করার পর শুরুতে আমি বলে রাখি, আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিনই ঢাকা স্টক এক্সচেঞ্জে কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আর আমার এই আলোচনাটা শুধুই আমার ব্যক্তিগত মতামত, আমার এই আলোচনা থেকে আপনাদের কাউকে বাই বা সেল করে নির্দেশনা প্রদান করে না, জাস্ট শুধুমাত্র ইনফরমেশন এবং অ্যানালাইসিসটা আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ধন্যবাদ তো ডিসকাশনে যুক্ত হওয়ার জন্য। তো আজকে প্রথমে যে স্টকটি নিয়ে আলোচনায় আসবো সেটা হচ্ছে বিচ হ্যাচারি। তো বিচ হ্যাচারি নিয়ে আমরা যদি ফোকাস করি প্রথমে এদিকে দেখি, তো এখানে কিন্তু স্পষ্টই দেখা যাচ্ছে যে আরএসআইটা কিন্তু যথেষ্ট বুলিশ ফর্মে পজিটিভ মুভমেন্ট নিয়ে আপ ট্রেন্ড অবস্থায় যাচ্ছে। পাশাপাশি আমরা যদি এখানে দেখি যে M A C D histogram just U turn নেওয়ার আগ মুহূর্তে যে ধরনের বারগুলা শো করে, এইসব বারগুলা, তো এটা কিন্তু এই যে ইউটার্ন নেওয়ার আগ মুহূর্তে কিন্তু বারটা কিন্তু এদিকে মুভ করে কিন্তু আপ ট্রেন্ডের একটা প্ল্যান করে যাচ্ছে। তো এই ক্ষেত্রে থেকে আমরা বোঝাচ্ছি বুঝতে পারতেছি যে আসলে বিচ হ্যাচারি কিন্তু খুব শর্ট অল্প সময়ের মাঝে কিন্তু সে একটা আপ ট্রেন্ডের একটা রেসিং মুভমেন্টে যাচ্ছে। কারণ এদিক থেকে যে আমরা মুভিং অ্যাভারেজের ক্ষেত্রে যে আমরা দেখি, তো এখান থেকে কিন্তু আপ ট্রেন্ড নেওয়ার আগে যে একটু ব্যাক একটু ডেভিয়েশন হয়ে কিন্তু তারপর কিন্তু আপ ট্রেন্ড হয়। তো এখানে কিন্তু মুভিং অ্যাভারেজেও কিন্তু এখানে এটাও কিন্তু শো করতেছে যে আপ ট্রেন্ডের জন্য সে প্রস্তুতি নিচ্ছে। তো সেই আপনাদেরকে এই স্টকটা নিয়ে বলার উদ্দেশ্য হচ্ছে যে যদি কেউ বিচ হ্যাচারি নিয়ে প্ল্যান করে থাকেন তাহলে হয়তো আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন, কারণ এই স্টকটা মনে হচ্ছে খুব অল্প সময়ের মাঝে এটা একটা হয়তো একটা রেসের দিকে যেতে পারে। তো এখানে আজকে যে প্যাটার্নটা শো করেছে এটা কিন্তু যথেষ্ট একটা বুলিশ একটা ক্যান্ডেল, এবং এটা এখানে কিন্তু যথেষ্ট ভালো একটা বডি, এটা কিন্তু ক্লোজ করেছে উপরে গিয়ে সেভেন্টি সিক্স ছিয়াত্তর টাকা দশ পয়সা, যেখানে ওপেনিং করেছিল চুয়াত্তর টাকায়, চুয়াত্তর টাকা ওপেনিং হয়ে ছিয়াত্তর টাকা দশ পয়সায় কিন্তু ক্লোজ করেছে। তো ভলিউমটাও বেটার ফর্মে যাচ্ছে এবং এটা কিন্তু আপ ট্রেন্ড অবস্থায় আপ ট্রেন্ডমুখী, কিন্তু এই যে এই যে এই ক্যান্ডেলটা কিন্তু আপ ট্রেন্ডে শো করতেছে এখানে। তো সেখানে আগামীকালকেও আশা করব যে পজিটিভ মুভমেন্ট নিয়ে ফরওয়ার্ড হবে। এবং আপনার এক্ষেত্রে থেকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে মেসেজটা আমরা শেয়ার করব সেটা হচ্ছে যে এটা এখনও কিন্তু মুভিং অ্যাভারেজ উপরে কিন্তু যায় না। তো মুভিং অ্যাভারেজের উপরে যদি সে মুভ করে তাহলে কিন্তু এই স্টকটা অ্যাটলিস্ট এই মুভমেন্টে তো অবশ্যই তার যাওয়ার কথা, যেহেতু এখানে একটা পিক দিয়েছে, এই জায়গায় শুধু একটা পিকই দিতে পারছে এখন পর্যন্ত, এখানে হাইয়েস্ট। তারপরে হচ্ছে তার সেকেন্ড পিকটা আমরা যদি দেখি, তার সেকেন্ড পিকটা আমরা দেখি এই ফর্মে এসে দিতে পারে, তারপর কিন্তু ডাউন ট্রেন্ডে চলে আসে। তো সেই ক্ষেত্রে থার্ড পিকটা অ্যাটলিস্ট থার্ড পিক পিকটা অ্যাটলিস্ট আমি মনে করবো যে অন্তত এক নব্বই একানব্বই টাকার মধ্যে কিন্তু সে মুভ করে যথেষ্ট সম্ভাবনা আছে এখান থেকে আপ ট্রেন্ড হয়ে। তো যারা বিচ হ্যাচারি নিয়ে প্ল্যান করতেছেন বা যারা ধরে আছেন, আমার মনে হয় আপনারা হয়তো এই স্টকটাকে আমরা নাইনটি ওয়ান টাকা অ্যাটলিস্ট আমরা দেখতে পাবো সামনে। তো এই ছিল বিচ হ্যাচারি নিয়ে। নেক্সট স্টকটার কথা বলবো আমরা হচ্ছে এনআরবি ব্যাংক নিয়ে। তো এনআরবি ব্যাংক কিন্তু আমরা একটা আরএসএটা দেখি, আরএসএটা কিন্তু যথেষ্ট বুলিশ মুভমেন্টে কিন্তু আগাচ্ছে। আমরা যদি একটু লার্জ করে দেখি যে এটা কিন্তু আপ ট্রেন্ড মুখে কিন্তু এটা মুভমেন্ট করতেছে। তা আমরা এখন যদি এটার এমএসির হিস্টোগ্রাম বারটা দেখি, তাও এটাও কিন্তু এই যে এখান থেকে কিন্তু জাস্ট ইউটার্ন নেওয়ার আগ মুহূর্তে যে প্যাটার্নটা হয় সেই প্যাটার্নটা কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আশা করি এরকম মুভমেন্ট করে করে কিন্তু সে কিন্তু উপরের দিকে মুভ করতে থাকবে। তো এখানে এমএসির হিস্টোগ্রামগুলোও কিন্তু পজিটিভ মুভমেন্টে ফরওয়ার্ড হচ্ছে। আর আজকে যে ক্যান্ডেলটা শো করেছে এখানে প্যাটার্নটা এখানে, এটা কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে আগামীকালকে কিন্তু পজিটিভ মুভমেন্টে যাওয়ার সম্ভাবনাই বেশি এখানে। কারণ হচ্ছে তাদের যে দুইটারই লো কিন্তু সেম, যখনই দুইটা লো সেম পর্যায়ে চলে আসে তখন কিন্তু টেকনিক্যাল চার্টের নিয়ম অনুযায়ী কিন্তু বলে যে এই স্টকটি কিন্তু পরবর্তীতে এখানে আপট্রেন্ড হওয়ার একটা পসিবিলিটি যথেষ্ট থাকে। আর এক্ষেত্রে আমরা আরেকটু যদি জুম করে দেখি তাহলে দেখবো যে এখানে এখানে যে মুভিং অ্যাভারেজ মুভিং অ্যাভারেজের যে প্যাটার্নটা, এটাও কিন্তু দেখেন এখান থেকে কিন্তু আপট্রেন্ড হওয়ার একটা প্ল্যান করে যাচ্ছে। এখান থেকে জাস্ট এদিক থেকে এসে এদিক দিয়ে মুভমেন্ট নেওয়ার একটা প্ল্যান করতেছে। তো এই ইন্ডিকেটগুলাই কিন্তু বলে দেয় যে আসলে একটা স্টকটা পজিটিভ মুভমেন্ট হলে কিন্তু সাইন সিমটম শো করে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এনআরবি ব্যাংকটা কিন্তু খুব শীঘ্রই হয়তো আমরা একটা একটা রেসের মধ্যে দেখতে পাবো, একটা আপ ট্রেন্ড বাউন্স ব্যাক করে একটা আপ ট্রেন্ড মুখী হবে এবং তার অ্যাটলিস্ট এক্ষেত্রে থেকে যেটা আমার মনে হয় তার অ্যাটলিস্ট এই এই এতটুকু পর্যন্ত তার যাওয়ার যথেষ্ট সক্ষমতা রয়েছে এই জায়গায়। অর্থাৎ তেরো টাকা চল্লিশ পর্যন্ত পর্যন্ত সে যাওয়ার পরে হয়তো এই তেরো টাকা চল্লিশ পয়সা যাওয়ার পরে হয়তো সে হয়তো একটু হালকা হয়তো কারেকশন হয়ে হয়তো আবার একটা আপ ট্রেন্ড একটা প্ল্যান করতে পারে। তো আমরা একটু এটার ফান্ডামেন্টাল একটু দেখে নিই। তো এনআরবি ব্যাংকের এখানে ডিভিডেন্ড দিচ্ছে দুই হাজার তেইশ সালে কিন্তু টেন পার্সেন্ট দিচ্ছে এখানে, আর ডিভিডেন্ড ডিল তো আছে, যাই হোক। তারপরে হচ্ছে আর এটার একটা হচ্ছে এখানে ইনস্টিটিউট কিন্তু এখানে ইনস্টিটিউট আমরা যদি ধরি ইনস্টিটিউটের এখানে ইনস্টিটিউট এখানে কিন্তু পয়েন্ট ফোর টু পার্সেন্ট কিন্তু নতুন করে এখানে বাই করতেছে, যার আর হচ্ছে পাবলিক কিন্তু এখানে পাবলিক কিন্তু এখান থেকে সেল দিয়ে দিচ্ছে। আর ডিরেক্টর তো আনচেঞ্জ আছে, আর ব্যাংক এক ক্যাটাগরির স্টক একটা। আর এখানে আমরা ডিভিডেন্ড হিস্ট্রি দেখলাম। আর এখানে আরেকটা মেসেজ আমরা শেয়ার করবো এখানে, সেটা হচ্ছে যে তার এই যে পিই রেশিও কিন্তু ফোরটি পয়েন্ট থ্রি থ্রি এবং তার ইপিএস হচ্ছে ইপিএস হচ্ছে পয়েন্ট থ্রি জিরো মানে তিরিশ পয়সা, ন্যাভ হচ্ছে বারো টাকা সত্তর পয়সা পার, টোটাল শেয়ার হচ্ছে উনসত্তর কোটি। হ্যাঁ, তো তার ইপিএসটা কম আসার কারণে কিন্তু এখানে পি রেশিও কিন্তু ফোরটি চলে আসছে। ইপিএস যদি বাড়ে তাহলে কিন্তু পি রেশিও কিন্তু কমে আসবে। তো পি ইপিএসটা বাড়লে কিন্তু ডিভিডেন্ড হিস্ট্রিটাও কিন্তু এই টেন পার্সেন্ট যে ক্যাশ এটা কিন্তু বেড়ে যাবে। তো ওভারঅল কিন্তু একটা মোটামুটি ব্যাংকের এক এক ক্যাটাগরি একটা ব্যাংক, যেটা আপনার ওই পেড আপ ক্যাপিটাল এখানে ভালো আছে ছশো একানব্বই কোটি। তারপরে তার long term loan, short term loan নাই একেবারেই, আর সারপ্লাস আছে একশো তেইশ কোটি। তো আমরা এখানে নিউজে কি আছে দেখি। আচ্ছা, the company will be placed in A category from existing N category with the effect from August eleven দুই হাজার চব্বিশ। অর্থাৎ এটা নতুন করে কিন্তু এন থেকে কিন্তু এ ক্যাটাগরিতে চলে আসছে, গুড একটা স্টক। তো এক্ষেত্রে আমরা এখন চার্টে আসি, তাহলে বলতেছে চার্ট কিন্তু আসলে এটাই মিন করছে যে আমরা কিন্তু আগামীতে কালকে হয়তো এটা আমরা পজিটিভ একটা মুভমেন্ট দেখতে পাবো। তো সেক্ষেত্রে তার রেজিস্ট্যান্স যেটা হবে, তার প্রথম রেজিস্ট্যান্সটা হবে বারো টাকা ত্রিশ পয়সার দিকে আশপাশ থাকতে পারে, বা আর এটা যদি যদি ব্রেক করতে পারে তাহলে কিন্তু তার তেরো টাকা দশ পয়সা পর্যন্ত তার কিন্তু সেকেন্ড রেজিস্ট্যান্স শো করবে। তারপরে তো নতুন করে হিস্ট্রি হয়তো তৈরি করতে পারবে যদি এই স্টক এই তেরো টাকা চল্লিশ যাওয়ার পরে কিন্তু সে নতুন করে একটা হিস্ট্রি তৈরি করবে, যেহেতু একটা নিউ একটা স্টক। তো এনআরবি ব্যাংক একটা ভালো ব্যাংক, এটার ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো, ফান্ডামেন্টালটাও ভালো একটা স্টক। তো নেক্সট স্টকটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, তো মিডল্যান্ড ব্যাংক এটা হচ্ছে ব্যাংক সেক্টরের একটা বি ক্যাটাগরির একটা স্টক। ডিভিডেন্ড হিস্ট্রি দিয়েছে ফাইভ পার্সেন্ট, দু হাজার বাইশও ছিল ফাইভ পার্সেন্ট, দু হাজার তেইশও ফাইভ পার্সেন্ট। আর এখানে ইপিএস হচ্ছে নব্বই পয়সা, আর তার পি রেশিও হচ্ছে পঁচিশ, আর তার ন্যাভ হচ্ছে চোদ্দো টাকা উনত্রিশ পয়সা। আমরা যে একটু আপনাদের সুবিধার্থে একটু বড় করে দিই তাহলে বোঝা যাবে। এখানে যেমন হচ্ছে না, এটা ডিস্টার্ব করতেছে। এই যে তার পি রেশিওটা হচ্ছে এখানে পিই রেশিও হচ্ছে পঁচিশ টাকা বাইশ পয়সা, ইপিএস নব্বই পয়সা, আর ন্যাভ হচ্ছে চোদ্দো টাকা উনত্রিশ পার শেয়ার, টোটাল শেয়ার তেষট্টি কোটি, ডিসেম্বর এন্ড হচ্ছে এটা। আর এখানে ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে যে এই যে পি ইপিএসটা ইপিএসটা বাড়লেই কিন্তু এখানে কিন্তু পি রেশিওটা কিন্তু এখানে কমে যাচ্ছে। আর ন্যাভ হচ্ছে চোদ্দো টাকা উনত্রিশ পয়সা, তো ব্যালেন্স করা আছে। তো ইপিএসটা বাড়লে কিন্তু ক্যাশ ডিভিডেন্ড হিস্ট্রিটা কিন্তু তার বেড়ে যাবে, আর ওভারঅল পারফরমেন্সটাও কিন্তু তার ভালো। এখানে যে ফিফটিন ডেজে মাইনাস ওয়ান পার্সেন্ট, থার্টি ডেজে প্লাস ওয়ান পার্সেন্ট, থ্রি মান্থসে forty two percent increase, six মান্থে সিক্সটি থ্রি পার্সেন্ট, ওয়ান ইয়ারে কিন্তু এইট্টি পার্সেন্ট। এটা যথেষ্ট একটা গ্রোয়িং একটা ব্যাংক হিসেবে আমরা দেখতে পাচ্ছি এখানে তার ডাটা অনুযায়ী। আর এখানে আমরা আরেকটা আমরা দেখবো, এখানে তার ইপিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কোয়ার্টার টুতে আসছে কিন্তু হচ্ছে পয়েন্ট থ্রি থ্রি, যেখানে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ছিল পয়েন্ট জিরো এইট, এটা পজিটিভ একটা। আর দিকে অ্যানুয়াল যদি দেখি, অ্যানুয়ালি যদি আমরা দেখি তাহলে দেখবো দু হাজার বাইশে ছিল পয়েন্ট নাইন নাইন, দু হাজার তেইশে ছিল কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন সেভেন, অর্থাৎ প্রোগ্রেসিভ একটা স্টক, যা এখানে প্রমাণ করতেছে যে ওয়ান ইয়ারের যে একটা ব্যাপার, এখানে এইট্টি পার্সেন্ট কিন্তু এখানে পজিটিভলি মুভমেন্ট করছে। আর এখানে আমরা আরেক ইনস্টিটিউট হোল্ডিংটা একটু দেখি। এখানে ইনস্টিটিউট হোল্ডিংটা আমরা যদি একটু ফোকাস করি এখানে, তাহলে দেখব পাবলিক কিন্তু সেল করে দিচ্ছে, আর এখানে কিন্তু ইনস্টিটিউট কিন্তু এখানে নতুন করে buy point one six percent additionally কিন্তু এখানে বাই করার প্ল্যান করতেছে, পাবলিক কিন্তু সেল করতেছে। তো এখানে ফান্ডামেন্টালটাও দেখে নিই আমরা। তো ফান্ডামেন্টালটা এখানে বি ক্যাটাগরির একটা শেয়ার, পেড আপ ক্যাপিটাল ছশো চল্লিশ, আর হচ্ছে মার্কেট ক্যাপিটাল চোদ্দোশো বাউন্ন, অথরাইজড ক্যাপিটাল ওয়ান থাউজেন্ড, আর হচ্ছে লং টার্ম লোন ছয়শো একত্রিশ কোটি টাকা, আর হচ্ছে লং শর্ট টার্ম কিন্তু লোন নেই, আর দুশো পঁচাত্তর কোটি টাকা হচ্ছে তার রিজার্ভে আছে। তো আমরা এখন দেখব, দেখা এখন দেখব আমরা মিডল মার্কেট যে আজকে যে তার ইন্ডেক্স। তো প্রথমে আমরা আরএসএটা দেখবো। আরএসএটা কিন্তু যথেষ্ট পজিটিভ ফর্মে আছে এখানে এবং বুলিশ ফর্মে মিন করতেছে এটা, তার মানে এটাও কিন্তু একটা আপ ট্রেন্ডে যাওয়ার একটা প্ল্যান করতেছে। মোরওভার আমরা যদি এখানে এমএসিডি হিস্টোগ্রাম দেখি, এটাও কিন্তু পজিটিভলি মুভ করতেছে।
পজিটিভলি মুভ করতেছে। এখান থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু এখানে হালকা হয়ে গেছে কালারটা, এখান থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু মুভ করে কিন্তু উপরের দিকে মুভ করে একটা প্ল্যান করতেছে। তো এখানে অবজার্ভ রাখতে পারেন আপনার ওয়াচ লিস্টে, হয়তো এটা কিছুদিনের মধ্যেই কিন্তু একটা ভালো একটা আপনার হয়তো একটা বিশ টোয়েন্টি ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট একটা শর্ট টার্ম একটা প্রফিট দিতে পারে। এখানেও সেম আমরা যদি এমএসিডি মুভিং অ্যাভারেজে যে আমরা গ্রাফটা দেখি তাহলে কিন্তু দেখতে পাবো যে এটা কিন্তু পজিটিভ মুভমেন্ট নিয়ে ফরওয়ার্ড হচ্ছে। এই যে এখান থেকে কিন্তু একটা পিক দিচ্ছে, এই যে এই জায়গায়, এই যে এই জায়গাটাতে কিন্তু একটা পিক দিচ্ছে, এই যে জাস্ট সে এইভাবে মুভ করার একটা প্ল্যান করতেছে। তো এখান থেকেও আমরা দেখতে পাচ্ছি যে মুভমেন্টটা দেখে বোঝা যাচ্ছে যে এখানেও কিন্তু একটা পজিটিভ একটা শো করতেছে। তো এখানে ইম্পর্টেন্ট যেহেতু সে মাত্র মুভিং অ্যাভারেজ ক্রস ওভার করছে, তো সেক্ষেত্রে এখন যদি এন্ট্রি নিতে চায় তাহলে কিন্তু একটা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু একটা প্রাইস গ্যাপে কিন্তু হয়তো এই যে এই যে লেভেলটা যেটা আছে, যে রিসেন্টলি যে পিকটা সর্বোচ্চ যে পিকটা শো করেছে এই যে এটা কিন্তু ভেঙে ফেলতে পারবে তার যে ভলিউম যে আগাচ্ছে। এই যে আজকে যে ভলিউমটা, যদি এটা আনইউজুয়াল ভলিউম, এই ভলিউমগুলো কিন্তু মানে যে কোনো সময় কারেকশন চলে আসতে হয়তো এখন যেহেতু আপ ট্রেন্ডে আছে তার মানে হচ্ছে আরও হয়তো আমার মনে হচ্ছে এই এই যে এই যে ভ্যালুটা অর্থাৎ পঁয়ত্রিশ পঁচিশ টাকা, এটাকে কিন্তু সে ব্রেকআউট করবে, করতে পারবে, তাই যথেষ্ট স্ট্যান্ড এসে আগাচ্ছে। তো নিউ একটা হিস্ট্রি হয়তো তৈরি করতে পারবে। তো মিডল ব্যাংক, এই ছিল মিডল ব্যাংক নিয়ে ইনফরমেশন। আর হচ্ছে নেক্সট স্টকটা হচ্ছে ইন্ট্রাকো। ইন্ট্রাকো হচ্ছে পাওয়ারফুল অ্যান্ড পাওয়ারে এক ক্যাটাগরি একটা স্টক। তো এখানে তার ন্যাপটা হচ্ছে বারো টাকা আটচল্লিশ পয়সা পার শেয়ার। তো একটু কন্টিনিউ করে যাই। তো এখানে তার বারো টাকা আটচল্লিশ পয়সা হচ্ছে তার এই যে পি রেশিওটা হচ্ছে এখানে thirty three point two three, এবং তার ইপিএসটা কিন্তু এখানে কম। ইপিএসটা যদি বেড়ে যায় তাহলে কিন্তু তার ডিভিডেন্ড হিস্ট্রিও বেড়ে যাবে, তার কিন্তু আপনার এই যে পি রেশিওটা কিন্তু কমে যাবে। পি রেশিও কমাতে গেলে ইপিএস বাড়াইতে হবে। টোটাল শেয়ারও কম নয় কোটি, June closing share, ten percent cash dividend দিচ্ছে। আর তার বর্তমানে তো একত্রিশ টাকা নব্বই পয়সা আর হচ্ছে। তো পারফরমেন্স, যদি তার পারফরমেন্সটা যদি আমরা খেয়াল করি, এখানে দেখবো যে একের মধ্যে আজকে কিন্তু পজিটিভলি শো করছে one point nine two percent positively কিন্তু আজকেই তার মুভমেন্টটা, অর্থাৎ সে যে পারফর্ম করতে ফিফটি টু উইক্সের লোয়েস্ট ছিল কিন্তু এই যে এটা থার্টি তিরিশ টাকা দশ পয়সা, সেখানে কিন্তু এটা ওভারকাম করে এখানে একত্রিশ টাকা নব্বই পয়সার দিকে মুভ করে, তার মানে সে আস্তে আস্তে পজিটিভ যাচ্ছে এবং তার প্রমাণ হচ্ছে one point nine two percent আজকের যে পারফরমেন্স, এটা একটা পজিটিভ দিক। আর ক্যাশ হিস্ট্রি হচ্ছে দু হাজার তেইশ সালে টেন পার্সেন্ট, দু হাজার বাইশ সালে টেন পার্সেন্ট, আর দু হাজার একুশ সালে কিন্তু ছিল স্টক ডিভিডেন্ড ছিল এইট পার্সেন্ট, টু পার্সেন্ট ছিল স্টক। দুই হাজার বিশ সালে কিন্তু ফাইভ ফাইভ, অর্থাৎ গ্র্যাজুয়ালি কিন্তু সে ইনক্রিজ করতেছে ইন্ট্রাকো। আর এখানে ইনস্টিটিউট হোল্ডিংটাও বাড়ছে আগের তুলনায়। ইনস্টিটিউট হোল্ডিংটা কিন্তু এখন বেড়ে দাঁড়িয়েছে পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট কিন্তু পজিটিভলি মুভ করে, আর ইনস্টিটিউট কিন্তু নতুন করে বাই করতেছে, আর পাবলিক কিন্তু এখানে সেল করে দিচ্ছে। গুড শেয়ার এক ক্যাটাগরি একটা স্টক। আর এগুলো তো সব জানা আছে। Paid capital ninety eight crore, আর লং টার্ম শর্ট টার্ম কোনো লোন নাই, লং টার্ম কিছু আছে, আর চব্বিশ কোটি আছে রিজার্ভে। তো আমরা দেখি এখন গ্রাফটা দেখি আমরা আজকের সদ্য সমাপ্ত যে ক্লোজ হওয়া ইন্ডেক্সে কি মুভ করতেছে। এখানে আমরা যদি এমএসিডি যে হিস্টোগ্রামটা দেখি তাহলে এখানে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এটা কিন্তু সে একটা ইউটার্ন নেওয়ার আগ মুহূর্তে যে ধরনের প্যাটার্ন শো করে সে কিন্তু এই ধরনের প্যাটার্ন নিয়ে মুভমেন্ট করার জন্য প্ল্যান করতেছে। আর পাশাপাশি সেম মেথডে আমরা দেখতেছি এখানে কিন্তু আরএসআইটাও কিন্তু পজিটিভলি মুভমেন্ট করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আপনারা যারা ইন্ট্রাকো নিয়ে আছেন অথবা যারা ইন্ট্রাকো নিয়ে প্ল্যান করবেন তারা কিন্তু এটা এখানে দেখতে পারেন। আর আরএসআইটা কিন্তু এখানে পজিটিভলি মুভ করতেছে, just positively aggressively positively move করতেছে। এখন আমরা দেখব হচ্ছে ইন্ডেক্সে আজকে প্যাটার্নের কি অবস্থা। এটা ক্যান্ডেল প্যাটার্ন স্টিকে দেখবো। তো ক্যান্ডেল প্যাটার্ন স্টিকে প্যাটার্নে যেটা মুভ করতেছে, তো এটা কিন্তু হচ্ছে পজিটিভ সিগন্যাল একটা, যদিও ইনডিসিসিভ একটা ক্যান্ডেল প্যাটার্ন করে এটা, বাট এখানে কিন্তু এটা হচ্ছে স্পিনিং টপ। তো এটা স্পিনিং টপ হচ্ছে যে বোঝাচ্ছে যে রিভার্সাল ট্রেন্ড একটা শুরু, অর্থাৎ এতদিন তো ডাউন ট্রেন্ড ছিল, এখন কিন্তু সে ডাউন ট্রেন্ড আর মেনটেন করবে না, এখন কিন্তু সে একটা আপ ট্রেন্ড মুখী একটা প্ল্যান করতেছে। তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু যথেষ্ট বায়ারও ভালো, সেলারও ছিল, বায়ার ছিল মাঝামাঝি। তো আগামীকালকে যদি ভালো একটা ভলিউম পায় তাহলে কিন্তু তার কালে পজিটিভ হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, এবং সে প্রথম যে রেজিস্ট্যান্সটা ফিল করবে তার ট্র্যাক করতে হবে সেটা হচ্ছে এই লেভেলে, অর্থাৎ সে যদি তেত্রিশ টাকা ষাট পয়সা এই লেভেলটাকে যদি ক্রস করতে পারে তাহলে কিন্তু সে প্রথম যে তার রেজিস্ট্যান্স এটা কিন্তু সে ওভারকাম করে সে ফ্রন্ট লাইনের দিকে যাবে, এবং সেখানে তার পরবর্তী রেজিস্ট্যান্স দাঁড়াবে এখানে পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা, পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা লেভেলে যাওয়ার পর এবং তার পরবর্তী রেজিস্ট্যান্সে দাঁড়াবে হচ্ছে এটা এই এই জায়গায় আটত্রিশ টাকা। এবং আমি আমি মনে করি যে যদি এই রেজিস্ট্যান্সগুলো সে ক্রস ওভার করতে পারে তাহলে কিন্তু তাহলে কিন্তু এটাও ভাঙা তার জন্য কোনো সমস্যাই হবে না এটা। এবং আমি আশাবাদী যে যদি সে ভালো এই বিশেষ করে এই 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 জোনটা আছে, এই জোনটাকে যদি সে ক্রস করতে পারে তাহলে কিন্তু এটাকেও ক্রস করতে পারবে। আর হয়তো এটা যদি নাও ক্রস করতে পারে তাহলে কিন্তু দেখা যাবে যে হয়তো এখানে একটু হালকা একটু কারেকশন হয়, এদিক এই লেভেল পর্যন্ত এসে আবার একটা নতুন করে একটা আপ ট্রেন্ড হয়ে একটা নিউ একটা হিস্ট্রি দিকে যাবে, অর্থাৎ নতুন করে আরেকটা সে রেজিস্ট্যান্স ডেভেলপ করবে, একটা সাপোর্ট তো পরবর্তী একটা সাপোর্ট তৈরি করবে। তো ইন্ট্রাকিউ যথেষ্ট প্রোগ্রেসিভ ফর্মে আছে, যারা আপনার ইন্ট্রাকিউ নিয়ে প্ল্যান করতেছেন আপনারা হয়তো ওয়াচ লিস্টে স্টকটা দেখতে পারেন। আর নেক্সট স্টকটা নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে ট্রাস্ট ব্যাংক। তো ট্রাস্ট ব্যাংক একটা ব্যাংকিং সেক্টরে এক ক্যাটাগরি একটা স্টক, যারটার আপনার পারফরমেন্সটা খুবই ভালো হবে। এই যে আমরা একটু যদি এদিকে তাকাই, ফান্ডামেন্টালি খুবই স্ট্রং একটা স্টক, ডিস্টার্ব করতেছে আমরা ফান্ডামেন্টালি খুবই স্ট্রং একটা স্টক এটা। এখানে তার কারেন্ট প্রাইস হচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আর আজকে থেকে কিন্তু তার two point one six percent positive change, fifteen ডেজে ছিল প্লাস সেভেন পার্সেন্ট, থার্টি ডেজে প্লাস ফাইভ পার্সেন্ট, থ্রি মান্থসে ফাইভ পার্সেন্ট, সিক্স মান্থে ছিল মাইনাস থ্রি পার্সেন্ট, আর ওয়ান ইয়ারে ছিল মাইনাস টেন পার্সেন্ট। এখন কিন্তু সে পজিটিভলি মুভমেন্ট করতেছে। আর পাশাপাশি তার ফিফটি টু উইকস লোয়েস্ট হচ্ছে তেইশ টাকা নব্বই পয়সা, এখানে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা মুভমেন্ট করছে। আর তার হাইয়েস্ট হচ্ছে থার্টি থ্রি টাকা। আর হচ্ছে টোটাল হচ্ছে শেয়ার হচ্ছে বিরানব্বই কোটি সাতচল্লিশ লাখ ডিসেম্বর স্টক। আর এই যে পি আর ইপিএসটা কিন্তু ভালো, থ্রি পয়েন্ট থ্রি জিরো, এই জন্য পি রেশিওটা কিন্তু কম, eight point six four. P ratio যত কম তত কিন্তু স্টকের স্টেবিলিটি ভালো, ডিভিডেন্ড ভালো দেয়। E P S three point three percent, ন্যাপটাও ভালো, আঠাশ টাকা একষট্টি পয়সা, মিল আছে, যথেষ্ট মিল আছে কারেন্ট প্রাইসের সঙ্গে। তো একটা গুড স্টকে যা যা থাকার দরকার তাই কিন্তু এখানে আছে। পাশাপাশি আমরা যদি ইপিএসটা দেখি, এখানে দুই হাজার তেইশে ছিল পয়েন্ট থ্রি টু, আর বর্তমানে দুই হাজার চব্বিশে কিন্তু পয়েন্ট থ্রি এইট, অর্থাৎ পজিটিভ। পাশাপাশি বি দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ কন্টিনিউ কিন্তু পজিটিভ ইপিএস ছিল। তেইশে এসে কমে যাওয়াতে আবার দুই হাজার চব্বিশে কিন্তু আবার পজিটিভ মুভমেন্টে আগাচ্ছে। এটা হতে পারে, কারণ শেয়ার মার্কেটের ইপিএস অনেক কারণে আপ ডাউন হয়। তো যে কোনো একটা কোম্পানির ক্ষেত্রে আপ ডাউন অনেকগুলো কারণ থাকতে পারে, তো সেক্ষেত্রে এটা আপ ডাউন থাকবেই। তো পজিটিভ মেনটেন করা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এখানে দেখা যাচ্ছে দুই হাজার একুশ সালে ছিল three point seven eight annually ইপিএসটা, তারপর দুই হাজার বাইশে ছিল থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, আর দুই হাজার তেইশে ছিল ফোর পয়েন্ট নাইন সেভেন। তো এগুলা কিন্তু একটা ধারাবাহিকতা আছে, তো ধারাবাহিকতা থাকলে কিন্তু একটা বেটার একটা স্টকের মধ্যে পড়ে। যেমন নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু ছিল দুই হাজার চব্বিশ অনেক বেড়ে গেছে, সেভেন পয়েন্ট সিক্স সেভেন, দুই হাজার তেইশে ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান। এটা কিন্তু একটা পজিটিভ দিক।
আর এখানে ব্যাংক হচ্ছে নয়শো পঁচিশ পেড আপ ক্যাপিটাল, আর মার্কেট ক্যাপিটাল দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ কোটি, শর্ট টার্ম লোন নেই, আর হচ্ছে রিজার্ভ তেরোশো ছিয়াশি। আচ্ছা, এখন আমরা চলে আসব হচ্ছে স্টকটার, আমরা এখন চলে আসবো চার্টে। চার্টে আমরা প্রথমে দেখব যে এখানে এমএসিডি হিস্টোগ্রামের যে বারটা, এটা কিন্তু এখানে আমরা যেটু লক্ষ্য করি, একটা স্টক যখন একটা স্টক যখন আপ ট্রেন্ডের নেয়ার আগ মুহূর্তে সে যেটা একটা প্যাটার্ন শো করে, সেটা হচ্ছে ইউটার্ন নেওয়ার আগে কিন্তু সে এভাবে কিন্তু একটা প্যাটার্ন শো করে। তো সেক্ষেত্রে সে প্রস্তুতি নিচ্ছে, হয়তো আমার মনে হচ্ছে হয়তো আর দুই একদিনের মাঝে হয়তো সে একটা আপ ট্রেন্ডের একটা প্ল্যান করবে। সিমিলারলি এখানে আরএসআই ক্ষেত্রেও কিন্তু সে আপ ট্রেন্ড অবস্থায় মুভমেন্ট করে যাচ্ছে। তো দু একদিনের মধ্যে যদি আরএসআইটা বেড়ে যায়, আর হিস্টোগ্রামটা কিন্তু এখানে অবশ্যই কিন্তু ক্রস ওভারের জন্য, অর্থাৎ মুভিং অ্যাভারেজটা ক্রস ওভার করার জন্য রেডি হচ্ছে এখানে। আর পাশাপাশি আমরা চার্টটা দেখি, ক্যান্ডেল প্যাটার্নে এখানে যেটা শো করছে এটা কিন্তু হচ্ছে যখন একটা স্টকের কারেকশন শেষে যখন এই ধরনের একটা ক্যান্ডেল প্যাটার্ন শো করে, তখন কিন্তু আমরা ধরে নিতে পারি যে আসলে কারেকশন শেষে এই ধরনের স্টক মানে হচ্ছে একটা পজিটিভ মুভমেন্ট, অর্থাৎ সে কিন্তু একটা আপ ট্রেন্ড দেওয়ার একটা প্ল্যান করে। তো এক্ষেত্রে যদি আগামীকালে ভালো ভলিউম আসে তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারবো যে স্টকটা কারেকশন শেষ হয়ে কিন্তু আপ ট্রেন্ড যাচ্ছে, এবং সেটা কিন্তু এবং আমরা আরএসআই এবং কিন্তু এমএসিডিও কিন্তু আমরা একটু কিছুটা হলেও দেখতে পাচ্ছি। হয়তো কালকে পরশু তিন দিন পরে দুই দিন হয়তো দুই দিন পরে হয়তো দেখা যাবে যে ঠিকই সে একটা ভালো আপ ট্রেন্ড মুখী একটা মুভমেন্ট করে যাচ্ছে। আর এক্ষেত্রে আরেকটা মেসেজ সেটা হচ্ছে এই যে এটা দেখছেন যে এম এ এই যে মুভিং অ্যাভারেজের যে লাইনটা, এটাও কিন্তু এটা কিন্তু আমরা একটু জুম করি, একটু জুম করে দেখতে পাবো এই জায়গায়, আমরা যদি একটু জুম করি তাহলে দেখতে পাবো এই জায়গায় এখানে কিন্তু পজিটিভলি কিন্তু একটা প্ল্যান করতেছে, পজিটিভ মুভমেন্ট করার জন্য কিন্তু সে একটা প্ল্যান করে যাচ্ছে, এই যে পজিটিভ মুভমেন্ট করার জন্য একটা প্ল্যান করে যাচ্ছে। তো এই এটাও কিন্তু একটা কারণ থাকে যে যখন মুভিং অ্যাভারেজটা পজিটিভ, অন্যান্য ইন্ডিকেটরগুলো পজিটিভ, তার মানে সে কিন্তু প্রস্তুতি নিচ্ছে জাস্ট একটা আর লম্বা একটা রেস দেওয়ার জন্য, অর্থাৎ সে কিন্তু একটা বাউন্স ব্যাক করে কিন্তু আপসুইং কিন্তু একটা করে একটা প্ল্যান করে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আগামীকালকে যদি সে পজিটিভ মুভমেন্টে প্ল্যান, তাহলে তার প্রথম রেজিস্ট্যান্স ফিল করে উনত্রিশ টাকা ত্রিশ পয়সা, এটাকে যদি সে এটা তার ভাঙতে পারলে কিন্তু সে আপট্রেন্ড মুখী একটা চান্স চলে আসবে। আর পরে হচ্ছে তার রেজিস্ট্যান্স এখানে থাকবে একটা আরেকটা এই জায়গায় উনত্রিশ টাকা নব্বই বা তিরিশ পয়সার মধ্যে থাকবে একটা, আর হচ্ছে তার এখানে আরেকটা আছে তিরিশ টাকা নব্বই পয়সা একটা রেজিস্ট্যান্স পাবে। তো এগুলা ওভারকাম করে করে কিন্তু সে এই জায়গায় কিন্তু টাচ করতে পারবে, এই যে এই জায়গায়।
এখানে টাচ করার একটা যথেষ্ট সম্ভাবনা আছে। তো ট্রাস্ট ব্যাংক নিয়ে ফান্ডামেন্টাল কথা বললাম, এবং আপনারা যারা ওয়াচ লিস্টে রাখতে চান তো এই স্টকগুলোকে রাখতে পারেন। হয়তো আপনি একটু সময় নিয়ে দেখতে পারলে দেখা যাবে আপনি হয়তো একটা ভালো একটা বিশ পঁচিশ পার্সেন্টের কিন্তু একটা শর্ট টার্ম কিন্তু একটা প্রফিট নিয়ে একটা চান্স পেয়ে যেতে পারেন স্টকগুলো। এই জন্যই বাছাই করে কয়েকটি স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করলাম। তো আজকে এই পর্যন্তই। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকবে, আর আগামীতে হয়তো নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।